বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেছেন, নির্দিষ্ট কয়েকদিন। আচ্ছা, নির্দিষ্ট কয়েকদিন কোন নির্দিষ্ট দিনের কথা বলতেছে? এই জন্য আমাকে 184 নম্বর আয়াতটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আচ্ছা, এখানে সিয়ামের কথা বলা হচ্ছে। তো এখানে যে আল্লাহ তাআলা বলতেছেন যে নির্দিষ্ট কয়েকদিন, নির্দিষ্ট কয়েকদিন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্য দিনে সংখ্যা পূরণ করবে, পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে, তাদের কর্তব্য ফিদা, একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে, তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানো। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে 184, 83 নম্বর আয়াতে বলতেছে যে তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। আর 85, না, 84 নম্বর আয়াতে বলতেছে যে নির্দিষ্ট কয়েকদিন, আর যদি তোমরা অসুস্থ হও কিংবা সফরে থাকো, এই দুইটা অবস্থায় তোমাদের যদি রোজা মিস হয়ে যায়, তাহলে তোমরা পরের দিনগুলোতে সংখ্যা, যে আমাদের এক মাস পুরো 30 দিন বা যে কোনো দিন হতে পারে, এক মাস যদি কম হয় অসুস্থর কারণে, এক মাসের কম বা সফরের কারণে এক মাসের কম হয়, তাহলে এক মাস পূরণ করে নেবে অন্য দিনে। <clears throat> আচ্ছা, আর যদি কারোর জন্য কষ্টকর হয়, যে রমজান মাসেও রোজা করা কষ্টকর এবং তারপরেও পরের মাসগুলোতেও রোজা রাখা কষ্টকর, তাহলে তার কর্তব্য ফিদা, একজন দরিদ্র মানুষকে খাবার প্রদান করা। অতএব যে, আবার পরে বলতেছে যে অতএব যে স্বেচ্ছায় সৎ কাজ করবে তার জন্য কল্যাণকর হবে। মানে স্বেচ্ছায় সৎ কাজ বলতে যে আপনি আরও দরিদ্র মানুষকে খাওয়াতে পারেন বা আপনি পরে আরও রোজা থাকতে পারেন। আবার শেষে আল্লাহ তাআলা বলতেছে আরও সিয়াম পালন করা, সিয়াম পালন করা তোমাদের জন্য কল্যাণকর। তাহলে এই সিয়াম পালন আমরা আরও করতে পারি, যেটা আমার জন্য কল্যাণকর। যদিও আমাদের জন্য শুধু ফরজ রমজান মাসে সিয়াম পালন করা, তারপরে আমরা করতে পারবো, যেটা আমাদের জন্য কল্যাণকর। আবার গরিব দুঃখীকে খাওয়াতে পারবো, যেটা আমাদের জন্য কল্যাণকর। আচ্ছা, আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।